আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো it's me Hridi and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। সকাল সকাল একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। এই যে এখন সকালবেলা আমি চা বানাচ্ছি, যেহেতু বাসায় এখন কেউ নেই, আমি আর আমার বোন আছি। কালকে হচ্ছে ইমার্জেন্সি আমার আব্বুকে নিয়ে ঢাকায় যেতে হয়েছে, যেহেতু আব্বু একটু অসুস্থ ছিল, তো আম্মু সহ গেছে, আমার ভাই সহ। ওরা হচ্ছে কালকে চলে গেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগ। এখন হচ্ছে আমি চা বানাচ্ছি আমার আর আমার বোনের জন্য, এই যে দেখতেই পাচ্ছেন। তো আশা করি পুরো ব্লগটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটাকে যাতে আমি অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি, আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো এই যে আমার চা বানানো হয়ে গেছে, এখন হচ্ছে আমরা নাস্তা করব। আর আমার বোনও এখনও ঘুম থেকে উঠে নাই, আমার ছেলেও ঘুম থেকে উঠছে, কিন্তু সে টিভি দেখতেছে। অনেক বেশি খালি খালি ফাঁকা ফাঁকা লাগতেছিল, যেহেতু আম্মুরা এখন নাই। তো এই ভিডিওটা হচ্ছে কালকের করা, যেদিন হচ্ছে আব্বুকে নিয়ে ঢাকায় চলে যাবে আম্মুরা, ওই দিনই সকালে যখন আরহাম আর হাফসাকে নিয়ে দোকানে গেছিল তখন ওদেরকে কিনে দিছে। তো আরহাম এবং হাফসা দুজনেই হচ্ছে এরকম লিচুগুলা বেশি খায়, যেগুলো হচ্ছে কালারফুল একটু, যে সবুজ কমলা এরকম। তো ওগুলো নিয়ে হচ্ছে ওরা খেলতেছিল, খাচ্ছিল। তো আমার বোন হচ্ছে উঠছে, ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে আমার বোনের মেয়ে যেহেতু একটু অসুস্থ, ওকে নিয়ে হচ্ছে ডাক্তারের কাছে গেছিল। প্লাস হচ্ছে ঘরের জন্য কিছু বাজার নিয়ে আসছে। আর আমি এখন রান্না বসাইছি। কালকে যেহেতু চলে যাব, আমি আজকে আমার নানু আসতেছে, যেহেতু ঘরে আর কেউ নেই। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মুরগির মাংস রান্না করতে প্রথমেই আমি হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিছি পরিমাণ মতো, তারপর পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ। তারপর আজকে রাঁধুনি মশলা দিয়ে রান্না করছি, যে মুরগির যে রাঁধুনি মশলাগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে, প্যাকেট মশলা দিয়ে। তো সব কিছু সুন্দরভাবে হচ্ছে আমি কষিয়ে নিছি ভালো করে। তারপরে হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিছি। ওটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এটাই করতেছি এখন, খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার হচ্ছে কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিব, যেহেতু আলু দিয়ে রান্না করব। তো এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে এখন আলুগুলোকেও আমি মুরগির মাংসের সাথে আরও একটু কষিয়ে নেব ভালো করে। তো খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিব। এই যে এখন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। পরিমাপ মতো গরম পানি দিয়ে দিছি। এখন হচ্ছে এটা খুব সুন্দরভাবে রান্না হবে। তো আবারও বলছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। তো বিকালবেলায় আমরা হচ্ছে নানু বাদাম আনছে, বাদাম খাবো। এই যে তো আজকের ব্লগটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।